দ্বিজাতি তত্ত্বের রূপকার কে? ইয়াহিয়া খান, আইয়ুব খান, মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্নাহ। সঠিক উত্তর অপশন ডি, মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলাদেশ গৃহীত Estate Acquisition and Tenancy Act কোন সনে পাশ হয়? উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো একান্ন সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো একষট্টি সালে। সঠিক উত্তর অপশন এ, উনিশশো পঞ্চাশ সালে। কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো বিশ সালে। সঠিক উত্তর অপশন এ, উনিশশো আটচল্লিশ সালে। ভাষা আন্দোলনের সূত্রপাত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো একান্ন সালে, উনিশশো বাহান্ন সালে। সঠিক উত্তর অপশন এ, উনিশশো আটচল্লিশ সালে। তমদ্দুন মজলিস কোন সনে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর অপশন বি, উনিশশো সাতচল্লিশ সালে। কোন সালে প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়? উনিশশো আটানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার সালে, দুই হাজার এক সালে। সঠিক উত্তর অপশন সি, দুই হাজার সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম বছরে কয়টি দেশ পালন করেছে? একশো ছিয়াত্তরটি দেশ, একশো আটাত্তরটি দেশ, একশো আটাশিটি দেশ, একশো নব্বইটি দেশ। সঠিক উত্তর অপশন সি, একশো আটাশিটি দেশ। বাংলা কোন দেশের দ্বিতীয় সরকারি ভাষা? Nigeria, Uganda, Sierra Leone, Zaire. সঠিক উত্তর অপশন সি, সিয়েরা লিওন। বাংলা ভাষা প্রচলন আইন জারি হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে, দুই হাজার দুই সালে, উনিশশো সাতাশি সালে, উনিশশো একানব্বই সালে। সঠিক উত্তর অপশন সি, উনিশশো সাতাশি সালে। তৎকালীন পাকিস্তানের বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো ছেষট্টি সালে। সঠিক উত্তর অপশন সি, উনিশশো ছাপ্পান্ন সালে। পূর্ব বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি ছিল? এ কে ফজলুল হক, চৌধুরী খালেকুজ্জামান, মোহাম্মদ আলী, ইস্কান্দার মির্জা। সঠিক উত্তর option A, A K Fazlul Haque. পূর্ববঙ্গের নাম কখন পূর্ব পাকিস্তান করা হয়? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো বাহান্ন সালে। সঠিক উত্তর অপশন সি, উনিশশো ছাপ্পান্ন সালে।
উনিশশো ছাপ্পান্ন সালের কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন দপ্তরের মন্ত্রী ছিলেন? শিল্প, বাণিজ্য, শ্রম মন্ত্রণালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, কৃষি ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়, কৃষি ও খাদ্য মন্ত্রণালয়। সঠিক উত্তর অপশন সি, কৃষি ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়। ঐতিহাসিক কাগমারি সম্মেলনে নেতৃত্বদানকারী নেতার নাম কি ছিল? স্যার সলিমুল্লাহ, সৈয়দ তিতুমীর, মাওলানা ভাসানী, সোহরাওয়ার্দী। সঠিক উত্তর অপশন সি, মাওলানা ভাসানী। একাত্তরের দিনগুলি বইটির লেখক কে? সেলিনা হোসেন, হুমায়ুন আহমেদ, হাসান আজিজুল হক, জাহানারা ইমাম। সঠিক উত্তর option D, Jahanara Imam. Surrender at Dhaka, Birth of a Nation বইটির লেখক কে? Siddique Salik, Rao Farman Ali, General Niazi, Lieutenant General J F R Jacob. সঠিক উত্তর option D, Lieutenant General J F R Jacob. বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালকে কোথায় সমাধিস্থ করা হয়েছে? চরফ্যাশন ভোলা, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া, বিক্রমপুর মুন্সিগঞ্জ, মুকসুদপুর গোপালগঞ্জ। সঠিক উত্তর অপশন বি, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশে মোট রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? ছশো ছিয়াত্তর জন, পাঁচশো আটচল্লিশ জন, চারশো ছাব্বিশ জন, একশো পঁচাত্তর জন। সঠিক উত্তর অপশন এ, ছশো ছিয়াত্তর জন। সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সনে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন কে? তাজউদ্দিন আহমদ, মোহাম্মদ ইউসুফ আলী, আব্দুল মান্নান, সৈয়দ নজরুল ইসলাম। সঠিক উত্তর অপশন সি, আব্দুল মান্নান। উনিশশো একাত্তর সালের কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? আট এপ্রিল, দশ এপ্রিল, এগারো এপ্রিল, সতেরো এপ্রিল। সঠিক উত্তর অপশন বি, দশ এপ্রিল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।